১৮ july ২০২৫। সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ ৩৮টি MCQ প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। বর্তমানে বাংলাদেশ বিশ্বের কতটি দেশে ঔষধ রপ্তানি করে? ১৫৭টি। বর্তমানে বাংলাদেশ বিশ্বের ১৫৭টি দেশে ঔষধ রপ্তানি করে। বাংলাদেশ হতে সবচেয়ে বেশি ঔষধ রপ্তানি করা হয় কোন দেশে? মিয়ানমার। বাংলাদেশ হতে সবচেয়ে বেশি ঔষধ রপ্তানি করা হয় মিয়ানমারে। সম্প্রতি কোন দেশে প্রথমবারের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর সাহায্যে গর্ভধারণের সফলতা পেয়েছে? যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর সাহায্যে গর্ভধারণের সফলতা পেয়েছে। যুক্তরাজ্য ও ইউরোপে বসবাসরত বাংলাদেশিদের জন্য দেশে টাকা পাঠানোর প্রক্রিয়াকে আরও সহজ, দ্রুত ও নিরাপদ করতে নতুন যে প্রতিষ্ঠান এসেছে তার নাম কি? প্রফি। যুক্তরাজ্য ও ইউরোপে বসবাসরত বাংলাদেশিদের জন্য দেশে টাকা পাঠানোর প্রক্রিয়াকে আরও সহজ, দ্রুত ও নিরাপদ করতে নতুন যে প্রতিষ্ঠান এসেছে তার নাম প্রফি। সম্প্রতি বিশ্বে সর্বোচ্চ ইন্টারনেট গতির নতুন রেকর্ড গড়েছে কোন দেশ? জাপান। সম্প্রতি বিশ্বে সর্বোচ্চ ইন্টারনেট গতির নতুন রেকর্ড গড়েছে জাপান। বাংলাদেশিদের মাল্টিপল এন্ট্রি ভিসা দিবে কোন দেশ? মালয়েশিয়া। বাংলাদেশিদের মাল্টিপল এন্ট্রি ভিসা দিবে মালয়েশিয়া। দেশের কতটি উদ্যোগকে ভিন্ন ভিন্ন ২২টি চ্যাম্পিয়ন্স ক্যাটাগরিতে এসডিজি ব্র্যান্ড অ্যাওয়ার্ড ২০২৫ দেওয়া হয়েছে? ৬০টি। দেশের ৬০টি উদ্যোগকে ভিন্ন ভিন্ন ২২টি চ্যাম্পিয়ন্স ক্যাটাগরিতে এসডিজি ব্র্যান্ড অ্যাওয়ার্ড ২০২৫-এ দেওয়া হয়েছে। জুলাই স্মৃতি জাদুঘর উদ্বোধন করা হবে কবে? ৫ আগস্ট ২০২৫। জুলাই স্মৃতি জাদুঘর উদ্বোধন করা হবে ৫ আগস্ট ২০২৫ তারিখে। জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর নির্মাণ প্রকল্পের ব্যয় ধরা হয়েছে কত? ১১১,১৯,৮১,০০০ টাকা। জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর নির্মাণ প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ১১১,১৯,৮১,০০০ টাকা। দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ উদ্বোধন করা হয়েছে কোথায়? নারায়ণগঞ্জ। দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ নারায়ণগঞ্জে উদ্বোধন করা হয়েছে।
২০২৫ সালের জুলাই সনদ এর প্রস্তাবনায় কতটি সংস্কারের কথা বলা হয়েছে? ১১টি। ২০২৫ সালে জুলাই সনদ এর প্রস্তাবনায় ১১টি সংস্কারের কথা বলা হয়েছে। প্রথম ধাপে ৬টি এবং দ্বিতীয় ধাপে ৫টি, মোট ১১টি। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের স্মৃতিকে স্মরণ করে কোন দিনটিতে জুলাই শহীদ দিবস পালিত হয়? ১৬ জুলাই। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের স্মৃতিকে স্মরণ করে ১৬ জুলাই দিনটিতে জুলাই শহীদ দিবস পালিত হয়। জুলাই আন্দোলনের শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের ১২তম ব্যাচের ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন। ৩৪তম বিশ্ব অলিম্পিক কত সালে কোথায় অনুষ্ঠিত হবে? ২০২৮ সালে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে। ৩৪তম বিশ্ব অলিম্পিক ২০২৮ সালে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত হবে। ১৬ july 2025 তারিখে বাংলাদেশ ক্রিকেট দল শ্রীলঙ্কার মাটিতে কোন সিরিজ জিতেছে? টি-20। ১৬ july 2025 তারিখে বাংলাদেশ ক্রিকেট দল শ্রীলঙ্কার মাটিতে সর্বপ্রথম টি-20 সিরিজ জিতেছে। টেস্ট ক্রিকেটের ইতিহাসে এক ইনিংসে সর্বনিম্ন দলীয় রানের সংগ্রহ কোন দলের? নিউজিল্যান্ড। টেস্ট ক্রিকেটের ইতিহাসে এক ইনিংসে সর্বনিম্ন দলীয় সংগ্রহ নিউজিল্যান্ডের। ৬৬তম গণিত অলিম্পিয়াড এর আয়োজক দেশ কোনটি? অস্ট্রেলিয়া। ৬৬তম গণিত অলিম্পিয়াড এর আয়োজক দেশ অস্ট্রেলিয়া। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন, সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। সম্প্রতি অনুষ্ঠিত ফিফা ক্লাব বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? চেলসি এফসি। সম্প্রতি অনুষ্ঠিত ফিফা ক্লাব বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে চেলসি এফসি। জনসংখ্যা নীতি ২০২৫-এর তথ্য মতে বর্তমানে দেশের প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করে কতজন মানুষ? ১১১৯ জন। জনসংখ্যা নীতি ২০২৫-এর তথ্য মতে বর্তমানে দেশের প্রতি বর্গ কিলোমিটারে ১১১৯ জন মানুষ বসবাস করে। আগামী ৩ বছরে বাংলাদেশকে $৩ বিলিয়ন অর্থায়নের প্রতিশ্রুতি দিয়েছে কোন সংস্থা?
বিশ্বব্যাংক। আগামী 3 বছরে বাংলাদেশকে $3 বিলিয়ন করে অর্থায়নের প্রতিশ্রুতি দিয়েছে বিশ্বব্যাংক। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ হিসেবে নিয়োগ পেয়েছেন কে? ডক্টর মোহাম্মদ আক্তার হোসেন। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ হিসেবে নিয়োগ পেয়েছেন doctor Mohammad Akhtar Hossain. The Economist Intelligence Unit Global Liveability Index 2025-এ বসবাসের জন্য সেরা শহর কোনটি? Copenhagen, Denmark. বিশ্বের সবচেয়ে স্মার্ট এআই গ্রোক 4 কোন দেশের? যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে স্মার্ট এআই গ্রোক 4 যুক্তরাষ্ট্রের। ইউক্রেন কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? Soviet Union. Ukraine সাবেক সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। 15 july 2025 তারিখে ইউক্রেনের পদত্যাগকারী প্রধানমন্ত্রীর নাম কি? ডেনিস সেমিহাল। সম্প্রতি ইউক্রেনের পদত্যাগকারী প্রধানমন্ত্রীর নাম ডেনিস সেমিহাল। সম্প্রতি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দেশটির নতুন প্রধানমন্ত্রী হিসেবে কাকে নিয়োগ করেছেন? ইউলিয়া সিভিরিদেঙ্কো। সম্প্রতি ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন ইউলিয়া সিভিরিদেঙ্কো। সম্প্রতি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পাওয়া নিউস ওয়ান স্টাইন দুর্গ কোথায় অবস্থিত? জার্মানি। সম্প্রতি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পাওয়া নিউস ওয়ান স্টাইন দুর্গ জার্মানিতে অবস্থিত। বর্তমানে বিশ্বে বৈদ্যুতিক গাড়ি নির্মাণে শীর্ষ দেশ কোনটি? চীন। বর্তমানে বিশ্বে বৈদ্যুতিক গাড়ি নির্মাণে শীর্ষ দেশ চীন। সম্প্রতি ত্রাণের উদ্দেশ্যে গাজা অভিমুখে আলোচিত অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এর নতুন জাহাজের নাম কি? হান্দালা। সম্প্রতি ত্রাণের উদ্দেশ্যে গাজা অভিমুখে আলোচিত অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এর নতুন জাহাজের নাম হান্দালা। নির্বাচন কমিশন সম্প্রতি জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকটি ওয়েবসাইটে যোগ করে কবে? 16 july 2025 তারিখে নির্বাচন কমিশন সম্প্রতি জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকটি 16 july 2025 তারিখে ওয়েবসাইটে যোগ করে। ওয়েবসাইট থেকে নৌকা প্রতীক বর্তমানে বাদ দেওয়া হয়েছে। বিশ্বে প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা কোথায় চালানো হয়? নিউ মেক্সিকো, যুক্তরাষ্ট্র। বিশ্বে প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা নিউ মেক্সিকো, যুক্তরাষ্ট্রে চালানো হয়।
বিশ্বের সর্বাধিক পঠিত সংবাদ মাধ্যমের তালিকায় শীর্ষে রয়েছে কোন সংবাদ মাধ্যম? The New York Times. বিশ্বের সর্বাধিক পঠিত সংবাদ মাধ্যমের তালিকায় শীর্ষে রয়েছে the New York Times. Merkava 4 কোন দেশের একটি যুদ্ধ ট্যাঙ্ক? ইসরায়েল। মারাকাভা 4 ইসরায়েলের একটি যুদ্ধ ট্যাঙ্ক। দ্রুজ কারা? সিরিয়ায় বসবাসকারী একটি সামাজিক সম্প্রদায়। দ্রুজ সিরিয়ায় বসবাসকারী একটি সামাজিক সম্প্রদায়। Syrian Observatory for Human Rights কোন দেশভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা? যুক্তরাজ্য। Syrian Observatory for Human Rights যুক্তরাজ্য দেশভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা। ফেডারেল সিকিউরিটি সার্ভিস FSB কোন দেশের গোয়েন্দা সংস্থা? রাশিয়া। ফেডারেল সিকিউরিটি সার্ভিস রাশিয়ার গোয়েন্দা সংস্থা। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, সবগুলো ভিডিও ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে। এখান থেকে আপনারা সবগুলো ভিডিও ধারাবাহিকভাবে দেখতে পারবেন। ইউটিউবে ম্যাথ বাংলা জিকে লিখে সার্চ দিলেই আপনারা চ্যানেলটি খুঁজে পাবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।